বাংলার শোয়ে আপনাদের আরো একবার স্বাগত। আমি রৌনক, এবং ট্রান্সফার মার্কেট নিয়ে আরো একটা খবর, যে খবরটা এই ডুরান্ড কাপ শেষ হওয়ার পরপরই এসেছে সবার সামনে, এবং সেই নিয়ে আমরা আলোচনা করব। এবং আমার সঙ্গে রয়েছে সাইদা। সাইদা, একটা খবর, যে খবর নিয়ে আমরা 2 মাস আগে অনেকগুলো ভিডিও করেছিলাম এই কার ফিস কার ফাঁসের সময়, যেখানে Mohun Bagan নিয়ে আমরা আলোচনা করছি। Mohun Bagan ক্লাবে একজন তারকা স্বদেশি ডিফেন্ডার মেহতাব সিং তিনি আসবেন কি না, এবং তার সঙ্গে Mohun Bagan এর নতুন বিদেশি হিসেবে Robson Robinho আসবেন কিনা, এই নিয়ে আমরা একাধিক শো করেছিলাম, যার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ শো ছিল যে মেহতাব আসলে রবিনহো আসবেন, এরকম একটা পরিস্থিতি ছিল যে লিঙ্ক আপটা কি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যে খবরটা ইতিমধ্যেই চারিদিকে ছড়িয়ে গিয়েছে যে মেহতাবের সই হয়ে গিয়েছে এবং তার দলে যোগ দেওয়াটা সময়ের অপেক্ষা। আমি তোমার কাছে প্রথমে জানতে চাইবো যে মেহতাবের স্ট্যাটাসটা কি, তার কি একেবারে চূড়ান্ত সইটা হয়ে গিয়েছে এবং কি তিনি খুব শীঘ্রই যোগ দিচ্ছেন Mohun Bagan এ?
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
চূড়ান্ত সই, দেখো সইয়ের কিন্তু কয়েকটা ধাপ আছে। হ্যাঁ, সইয়ের কয়েকটা ধাপ আছে, তবে 75 থেকে 80% নিশ্চিত যে মেহতাব হোসেন আসছে, মেহতাব সিং আসছে Mohun Bagan সুপার জায়ান্টে। তা কয়েকটা ধাপ কেমন? মেহতাব সিং এর ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টি ছিল সেটা হচ্ছে ট্রান্সফার ফিজ। সেটা আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, কারণ মেহতাব সিং Mohun Bagan এ আসছে এটা প্রথম আমরা করেছিলাম। তারপর করার পর আমরা করেছিলাম যে East Bengal এটাতে এন্ট্রি করলো, ঠিক আছে, East Bengal এন্ট্রি করলো এবং তিনটে ক্লাবের মধ্যে মেহতাব সিংকে নিয়ে একটা টানা পড়েন। এই থাম্বনেলটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা সেই সময় 2 মাস আগে সেই সময় টানা চলছিল যে তিনটে ক্লাব মানে কি, East Bengal, Mohun Bagan এবং অবশ্যই মুম্বাই সিটি। কেননা এত বিশাল পরিমাণ ট্রান্সফার ফিস দিয়ে মুম্বাই সিটি কে দিয়ে নেবে কিনা আমাদের কলকাতার দুই প্রধান, সেটা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন অবশ্যই ছিল। সেই কারণে এই বিষয়টি তখন সামনে এসেছিল। তবে East Bengal এন্ট্রি করেছিল এবং East Bengal এন্ট্রি করার পর এই বিষয়টা একটু থেমে যায়, এই বিষয়টা থেমে যায় এবং তারপর কিছুদিন পর থেকে এই বিষয়টা নিশ্চিত হওয়া যায় যে Mohun Bagan শুধুমাত্র এই রেসটিতে থাকতে চাইছে এবং Mohun Bagan থাকার যে কারণটি খুবই সঙ্গত ছিল, যেটি আমরা ফুটবলের যুক্তি দিয়েছিলাম। তুমি যে প্রশ্নটি এখানে তুলছো, সম্ভবত সেটা লাস্ট শো আমরা করেছিলাম মেহতাব নিয়ে, সেটি সেটি হচ্ছে এই যে রবসন আর মেহতাবের কি সম্পর্ক।
একদম।
এই থাম্বনেলটি আপনারা দেখছেন, তখন এই বিষয়টি সামনে এসেছিল যে মেহতাব সিং যদি দলে আসে তাহলে একজন ব্যাক, বিদেশি ব্যাক অপশন থাকবে এবং মেহতাব সিং ফার্স্ট ইলেভেনে পার্মানেন্ট হয়ে গেলেন। ফলে Mohun Bagan এর যে আপফ্রন্ট, সেই আপফ্রন্টে একটা বিদেশি অপশন বাড়বে, মানে খেলার ক্ষেত্রে প্লেইং ইলেভেনের ক্ষেত্রে একটা বিদেশি অপশন বাড়বে, যেটা গত বছর পর্যন্ত ছিল না। এটা একটা বাচ্চাও এই অঙ্কটা বোঝে এবং সেই জায়গা থেকে Robson Robinho কে দ্রুত দলে নেওয়া যেতে পারে বলে এই ধারণাটা তখন আমাদের হয়েছিল এবং সেই ফুটবলের যুক্তি দিয়ে আমরা সেই শোটি করেছিলাম। তা ইমিডিয়েট সময় যে জায়গাটা তোমাকে, তুমি যে প্রশ্নটি আমাদের সামনে এই মুহূর্তে রাখছো, আমি অলরেডি বলেওছি যে 75 থেকে 80% কেন, 75 থেকে 80% কেন 100% সই নয়, এটিও স্বাভাবিক। এই বিষয়টি খুব সহজ, কেননা অতীতে আমাদের দলবদলের খবর আপনারা দেখেছেন। সেটা যে প্রথমত মেহতাব সিং এর ট্রান্সফার ফিস সংক্রান্ত একটা বিশাল ট্রান্সফার ফিস, সেই সংখ্যাটা কত, সেটা 3.5 কোটি মতো চেয়েছিল মুম্বাই সিটি এফসি, এবং সেটার একটা নেগোসিয়েশনের ব্যাপার ছিল। সেটা East Bengal অত টাকা দিতে চায়নি, Mohun Bagan ও অত টাকা দিতে চায়নি, কিন্তু Mohun Bagan শেষ পর্যন্ত যে টাকাটা দিতে চেয়েছে সেটা East Bengal আর দিতে চায়নি। সেই পর্যন্ত East Bengal এখান থেকে বেরিয়ে যায় এবং মুম্বাই সিটি এফসি কে এই বিপুল পরিমাণ একটা ট্রান্সফার ফিস দিয়ে Mohun Bagan মেহতাব সিংকে দলে ভেড়াচ্ছে। এবং সে পরিমাণটা কত, সেই পরিমাণটা এখনো পর্যন্ত অজ্ঞাত হলেও সেটা কিন্তু অনেক, সেটা কিন্তু কম না, এবং 3 কোটির আশেপাশে। এখন এই যে বিষয়টি সই তাহলে কোথায় হয়েছে? সই একটা ড্রাফট সই হয়েছে, ফাইনাল চুক্তি এখনো বাকি রয়েছে ফাইনাল চুক্তি হতে। কেননা Mohun Bagan আর মুম্বাই সিটি এফসি মেহতাব সিং এর ট্রান্সফার ফিস সংক্রান্ত বিষয়ে ঐক্যমত হয়েছে। তাহলে পড়ে রইলো দুটো জিনিস এখনো পড়ে রইলো। সেটা হচ্ছে মেহতাব সিং এর, তাহলে এই যে টাকাটা, এটা তো মেহতাব সিং পাচ্ছে না, মেহতাব সিং এর এজেন্ট পাবে, হ্যাঁ মেহতাব সিং এর এজেন্ট পাবে আর মুম্বাই সিটি এফসি পাবে ট্রান্সফার ফিস সংক্রান্ত বিষয়।
এটা মুম্বাই সিটি পাবে। হ্যাঁ।
মেহতাব সিং কি পাবে, অর্থাৎ তার স্যালারি কি হবে, সেই স্যালারিটা নিয়েই এই মুহূর্তে আজকের দিনে সেটা ক্লিয়ার হবে। আজকের দিনে ক্লিয়ার হবে তার স্যালারি কি হবে। এখানে খেলায় কেউ নেই, মুম্বাই সিটি আউট, কেননা সে কত টাকা পাবে ক্লিয়ার হয়ে গেছে। এখন মেহতাব সিং এর এজেন্ট আর মেহতাব সিং এবং Mohun Bagan, এই হচ্ছে মুখোমুখি বসার জায়গা, যে বিষয়টি খুব দ্রুতই সমাধান হবে বলে ঘনিষ্ঠ মহলের বা সূত্র মারফত জানা। এবং তৃতীয় যে বিষয়টি সবাই জানেন, সেই তৃতীয় বিষয়টি যে বিপ টেস্ট এবং এমআরআই যে জায়গা থেকে ক্লিয়ার হওয়ার পর ফাইনাল চুক্তিপত্র আসে। প্রথমে ড্রাফট আসে, ড্রাফটের চুক্তিতে সই হয় যে আমার এই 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 আছে, সেই জায়গায় মেহতাব সই করে দিয়েছে। এবং তারপরে উভয় পক্ষ তাদের আইনজীবী থাকে, সামনে ল্যাপটপ খোলা থাকে, উভয় পক্ষই দেখে আচ্ছা এই তাহলে এই এই ক্লজ চেঞ্জ হবে, এই এই ক্লজ তাহলে ঐক্যমত হচ্ছি, এবারে ফাইনাল এতে যাওয়া হবে, কাগজ পাঠিয়ে দেওয়া হবে, তারপরে ফাইনাল চুক্তি হবে। এখন কথা হচ্ছে এমআরআই এবং বিপ টেস্টের জায়গাটা এখন সেটা আর একটা দিনের ব্যাপার। তারপর আমার ধারণা দুই এক দিনের মধ্যে সরকারিভাবে ঘোষণা হবে এই ফাইনাল চুক্তিপত্রে সই হওয়ার পর। রৌনক,
একদমই তাই সাইদ, এখানে একটা প্রশ্ন অবশ্যই উঠে আসছে যে
আচ্ছা আমি কি ক্লিয়ার করে বোঝাতে পারলাম? মোটামুটি ক্লিয়ার বোঝাতে পারলাম ব্যাপারটা?
আশা করি অবশ্যই দর্শক বন্ধুরা সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কতটা ক্লিয়ার হলো আপনাদের কাছে। এবং সাইদ, এইখান থেকে আরো একটা প্রশ্ন উঠে আসছে অবশ্যই, যে আমরাও যখন শো করছিলাম আমরা বলছিলাম যে, এবং চারিদিকে শোনাও যাচ্ছে যেহেতু ISL এখনো অনিশ্চিত, তাই এত কোটি টাকার ট্রান্সফার ফিস দিয়ে যেখানে এক বছরের চুক্তি বাকি রয়ে গেছে মেহতাবের, এত টাকা খরচ করে হয়তো এই মুহূর্তে সরাসরি ঝাঁপাচ্ছে না, হয়তো একটু অপেক্ষা করেছে যে ISLটা নিশ্চিত হলে তখন হবে। কিন্তু এইটা কি কোথাও গিয়ে ডুরান্ডের ডার্বিতে এই হতাশাজনক রেজাল্টের পর কি একটা প্যানিক বাই বা একটা এমার্জেন্সি বাই হয়ে গেল? কারণ কোচ Jose Molina কিন্তু এসিএলটাকে টার্গেট করছে।
Good question, good question, very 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 good question. ACL একটা অবশ্যই টার্গেট, এবং তার সঙ্গে এটা Mohun Bagan ISL থাক বা না থাক, Mohun Bagan কে ইন্ডিয়ান ফুটবলের সর্বোচ্চ লিগে খেলতে হবে। সেটা ISL হতে পারে, আইএফএল হতে পারে, Indian football লিগ, সেটা সুপার I league হতে পারে, যে নামে লিগ হোক বা ISL নামে হোক, যে নামে লিগ হোক, Mohun Bagan কে সেই লিগটা খেলতে হবে, কারণ এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং সেই জায়গা থেকেই কিন্তু, এবং ISL এর এই যে কোর্টের চক্র এবং এফএসডিএল বনাম এআইএফএফ এর যে বিষয়টি চলছে, সর্বসম্মতভাবে যে বিষয়টি চলছে সবাই জানেন, সেই কারণেই কিন্তু মেহতাব সিং এর এই বিষয়টি ডিলে হয়েছে। না হলে মেহতাব সিংকে অনেক আগে Mohun Bagan নেওয়ার চেষ্টা করতো, এটা এক। আর দ্বিতীয়ত সূত্র মারফত পাওয়া একটা খবর আছে এখানে, যেটা আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে Mohun Bagan কিন্তু এই ডুরান্ডে পরাজয়টাকে তারা খুব একটা ভালোভাবে নেয়নি। খুব স্বাভাবিক, খুব একটা ভালোভাবে নেওয়া উচিত নয়, কেন দলটার নাম Mohun Bagan. এই যে East Bengal, তার ঘনিষ্ঠ সূত্রে East Bengal খুব আহত হয়েছে এই Diamond Harbour FC র কাছে হারার কারণে, সেটা বোঝা যাচ্ছে নানানভাবে।
একদম।
খুব স্বাভাবিক, তারা বড় দল, তারা চ্যাম্পিয়ন হতে চাইবে, Mohun Bagan ও চ্যাম্পিয়ন হতে চেয়েছিল, এবং এক্ষেত্রে তাদের দেরিতে প্রিসিজন শুরু করা এবং দলের কোন কোন জায়গায় ঘাটতি আছে সেই ঘাটতিগুলোকে তারা দ্রুত মেরামত করার একটা আপ্রাণ চেষ্টা এর মাঝখানে করবে। কেননা সে ISL হোক, ওই যে বলছিলাম ISL হোক, আইএফএল হোক বা সুপার I league হোক, যে নামেই হোক না কেন দেশের সর্বোচ্চ টুর্নামেন্টটা, সেই টুর্নামেন্ট তো Mohun Bagan চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবে। সুতরাং চলো আর দেরি নয়, কি পর্যায়ে দাঁড়াক ISL, কোন পর্যায়ে থাকুক, আসলে হোক বা না হোক, আমরা আমাদের দলটা ভালো করে করি। এই জায়গাতে কিন্তু এই ডুরান্ডে পরাজয়ের কারণে কিন্তু Mohun Bagan খুব দ্রুত তার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করছে এবং এই সমস্যা সমাধানের একটা পথ হচ্ছে, তার একটা প্রথম ধাপ হচ্ছে মেহতাব সিংকে দলে ফেরানো, ঘনিষ্ঠ মহল সেটা মনেও করছে।
একদমই তাই। এবং প্রথম ধাপ যদি মেহতাব সিং হয়, দ্বিতীয় ধাপ অবশ্যই যা বোঝা যাচ্ছে যে Robson Robinho। এখানে দুটো প্রশ্ন থাকবে, দুটো পার্টের প্রশ্ন সাইডটা। প্রথমটা হচ্ছে যে তাহলে আমরা তো ইতিমধ্যে
Robson Robinho থাকলেও Robson Robinho সপ্তম বা ষষ্ঠ বিদেশি যাই হোক একটা কিছু হলেও তারপরেও তাদের কাছে একটা অপশন কিন্তু পড়ে থাকবে। তারা সেন্ট্রাল মিডফিল্ডে একজন ভালো বিদেশি খুঁজছেও, কেননা গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে সরাসরি ম্যানেজমেন্টের একটা অংশ কথা বলেছে বলে সূত্র মারফত জানা গেছে।
হ্যাঁ।
কিন্তু সেই জায়গাটায় গ্রেগ স্টুয়ার্ট আবার একটু হোমসিক, সে ফিরতে চাইছে কি চাইছে না, এই জায়গাতে কিন্তু একটা জিনিস রয়েছে। আর কোচ Jose Molina কিন্তু গ্রেগ স্টুয়ার্টে এখনো আস্থা রাখছেন, যদিও তার কি কন্ডিশন এখনো সেই বিষয়টি ফাইনালাইজ হয়নি। Greg Stewart out or not out, সে কিভাবে তার ফিটনেস কোন কোন জায়গাটা দাঁড়িয়ে আছে সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। বাট Mohun Bagan একটা পার্ট পর্যন্ত ওয়েট করেছিল গ্রেগ স্টুয়ার্টের জন্য, কারণ ওই জায়গাতে একটা ঘাটতি আছে। কেননা প্রেস মিটে তোমরা দেখেছো যে গ্রেগ স্টুয়ার্টের বদলি আমরা এখনো পাইনি, সেই জায়গাটা তিনি খুব ওপেনলি বলেছেন। তবে তুমি
হ্যাঁ,
কোন প্রশ্নে যাবে আমি জানি না, আমি একটা জিনিস এখানে বলতে চাই যে Robson Robinho যদি খেলেন তাহলে কিন্তু প্যাটার্ন অফ ফুটবলে যদি Robson Robinho আসেন এবং তিনটে বিদেশির অপশন যদি থাকে, অবশ্যই তিনটে বিদেশির অপশন আপফ্রন্টে থাকবে, সেক্ষেত্রে কিন্তু একটু ডিপ থেকে কামিন্সকে খেলানো হতে পারে বলে আমার ধারণা। যদি ফুটবলের তুমি যুক্তি বলো আমাকে, এই ডিপ থেকে খেলার জায়গাতে তোমার কামিন্স এবং ডিমিট্রি পেট্রাটোস তারা কিন্তু রোটেট করবে তাদের জায়গাতে এবং প্ল্যানে বিভিন্নভাবে ব্যবহৃত হবেন বলে আমার ধারণা।
একদমই তাই।
অন্তত আপাতত ফুটবলের যে যুক্তিটা আমার মাথায় কাজ করছে সেটাই মনে হচ্ছে।
একদমই তাই। মানে আমার দুটো পার্ট প্রশ্নের একটা অবশ্যই তুমি ইতিমধ্যে উত্তর দিলে, মানে দিমিত্রি পেত্রাতোস বা জেসন কামিংস ওই সেকেন্ড স্ট্রাইকার বা অ্যাটাকিং মিডফিল্ড ওই পজিশনটাকে তাদেরকে ইউজ করা হবে, যেটা গত মরশুমেও আমরা শেষ দিকে দেখেছিলাম জেসন কামিংসকে যেভাবে ব্যবহার করা হয়েছে, বা দিমিও অনেক সময় চেঞ্জে এসে এই জায়গাটাই খেলেছেন। সেক্ষেত্রে Robson Robinho একটা অবশ্যই একটা অটোমেটিক চয়েসও হবে। এক্ষেত্রে আর একটা বিষয় যেটা সাইদা, তাহলে কি রবসন রবিনহোকে আমরা খুব শীঘ্রই সবুজ মেরুন জার্সিতে দেখতে চলেছি? মানে খুব তাড়াতাড়ি কি তিনি আসতে চলেছেন?
না, সেটা বলা সম্ভব নয়, সেটা বলা সম্ভব নয়, বাট it is possible, এটা যথেষ্ট পসিবিলিটি আছে বলে আমার ধারণা, এবং সেটা খুব তাড়াতাড়ি করবে, এরা দেরি করবে না। কেননা ডুরান্ডের এই পরাজয়টা কিন্তু Mohun Bagan খুব সিরিয়াসলি নিয়েছে, নেওয়াটা উচিত।
এবং সেক্ষেত্রে কি মানে মানে তোমার সূত্র মারফত কি জানতে পারছো যে সেক্ষেত্রে Mohun Bagan ম্যানেজমেন্ট বা Mohun Bagan এর যিনি ডিরেক্টর, Mohun Bagan এসজি ডিরেক্টর সঞ্জীব গোয়েঙ্কা, এই বিষয়ে কি আলোচনা কোনো রকম করেছেন যে এই যে হারটার থেকে
সঞ্জীব গোয়েঙ্কা এই মুহূর্তে ম্যানচেস্টারে আছেন বলে শুনেছি আমি, বাইরে আছেন। তবে অবশ্যই Mohun Bagan এর কি পরিবেশ পরিস্থিতি তিনি গোটা বিষয়টা কনসার্ন, তবে তিনি দল গঠনের বিষয়ে কখনো ঢোকেন না, তবে দলের পারফরমেন্সের বিষয়ে তিনি অবশ্যই ঢোকেন। আমি তোমায় একটা জিনিস বলতে পারি, একটা ছোট্ট গল্প তোমায় বলতে পারি, তিনি কতটা দলের সাকসেসের বিষয়ে খুবই ইগারনেস তার ভেতরে আছে। গতবারে লিগ শিল্ড এবং লিগ শিল্ডের প্রথমে তো Mohun Bagan লিগ জিতলো, অর্থাৎ যে শিল্ড, সেই লিগ জেতার পরে যে শিল্ডটা হলো, লিগ শিল্ড জেতার পর কাপ হয়, এবং শিল্ড জেতার পরে টানেলের মুখে কোচ Jose Molina র সঙ্গে দেখা হয়েছিল কয়েক মুহূর্তের জন্য সঞ্জীব গোয়েঙ্কাজির, এবং তিনি তখন বলেন it is over. এই কথাটা তিনি বলেন it is over, এবং তাকাও তুমি কাপের দিকে। অর্থাৎ একটা দুটো কথা হয়, তার মধ্যে তিনি বলেন যে সেলিব্রেট যা হওয়ার হয়ে গেছে, এটা ছাড়ো, পরেরটা লক্ষ্য তোমার, সেটা হচ্ছে কাপ। এই যে বিষয়টি তিনি খুব দ্রুত, আসলে একজন সফল ব্যবসায়ী এবং খুব প্রফেশনাল, এবং দুঃখ বলো এবং আনন্দ বলো সেটা খুব সীমিত হয় এবং সেটা খুব পরিমিত হয়, এবং এটা খুব শিক্ষণীয় ব্যাপার। আনন্দে গা ভাসিয়ে দেওয়ার মতন কাজ Mohun Bagan করেও না, তুমি যদি দেখেও থাকো তাই হবে। এবং দুঃখে ভেসে কাঁদিয়ে ভাসিয়ে দিয়ে কি হলো আমার, এটাও তারা করে না, এবং পরবর্তী লক্ষ্য তারা স্থির করে, এবং পরবর্তী লক্ষ্য স্থির করার জন্য কিন্তু আমার মনে হয় Mohun Bagan সেটাকে সেট করে ফেলেছে।
একদমই তাই। মানে এক্ষেত্রে ওই যে সঞ্জয় সেন আমাদের এক ইন্টারভিউতেও বলেছিলেন যে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু ড্রেসিং রুমে ঢোকার আগেও অপেক্ষা করেন এবং পারমিশন নিয়ে ঢোকেন। এই কারণেই হয়তো Mohun Bagan এর যে গত কয়েক বছরের সাফল্য সেটাও কিন্তু এই বন্ডিংটার উপর অনেকটা নির্ভর করে আছে। এবং অন্যদিকে যদি সাইদা, অবশ্যই আমরা ভিডিও শেষ করবো, তার আগে যদি বলা যায় যে আমরা এই গতকালের যদি আমরা অনুশীলনটার দিকে নজর রাখি, যেখানে দেখা যাচ্ছে যে অনুশীলন শেষ হওয়ার পরেও দিমিত্রি পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেন দুজনকে আলাদা করে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়েছে ফিটনেসের উপরে এবং তাদের ফিটনেসের উপর নজর দেওয়া হচ্ছে, অর্থাৎ কোনো রকম কিন্তু আর কোনো রকম খামতি রাখা হচ্ছে না। সেক্ষেত্রে মেহতাব সিং যত দ্রুত যোগ দেবেন, তারপর তারও ফিটনেসের একটা ব্যাপার আছে, তুমি যেটা বললেও যে একটা মেডিকেল টেস্টও করা হবে, তারপরেই হয়তো সরকারি ঘোষণাটা হয়ে যাবে।
দেখো মেহতাব, তাও তো মানে বাকি দলগুলো ISL খেললো, মুম্বাই সিটি খেলেনি, সুতরাং একটা টুর্নামেন্টের একটা প্রেশার থাকে বা তার আগে সিজন থাকে, কিছুটা প্র্যাকটিস থাকে, সেটা মেহতাব সিং করেনি। সুতরাং সে কিন্তু এখন মানে ফিটনেসের জায়গা প্রায় জিরো জায়গাতেই রয়েছে। সুতরাং তাকে একটা জায়গায় নিয়ে আসতে হবে, তারপরে তাকে টিমের সেটিং এ নিতে হবে, অর্থাৎ টিমের যে ফরমেশন আছে সেই ফরমেশনে তাকে শুট করাতে হবে। এবং দেখো আধুনিক ফুটবলে একজন ফুটবলার কি ফুটবল খেলেন এবং তার ফলব্যাক কি বা তার অ্যাডভান্টেজ কি, সেই বিষয়গুলো প্রতিটা কোচ, প্রতিটা টিমের যারা অ্যানালিসিস করেন যারা, তাদের কাছে অবশ্যই ক্লিয়ার থাকে আমার ধারণা। সুতরাং এই বিষয়টিতে খুব একটা দেরি হবে না, কিন্তু ফিটনেসটা মাস্ট। আর তুমি কামিন্স একটা কথা এসে বলেছিল যে আমার জন্য এটা খুব একটা লম্বা ভ্যাকেশন হয়ে গেছিল, এবং লম্বা ভ্যাকেশন এবং জীবনের সবচেয়ে লম্বা ভ্যাকেশন, এবং অস্ট্রেলিয়ানরা খুব এনজয় করে তাদের ছুটিটাকে, এবং সেই ছুটিটা এনজয় করতে গিয়ে প্রচুর পরিমাণে তারা মাস গেন হয়ে যায় তাদের ভেতরে।
জীবনের সবচেয়ে
এবং দেখো মাস গেনের একটা অ্যাডভান্টেজও আছে, আমি তোমাকে একটা কথা বলি, প্রি সিজনের আগে যথেষ্ট মাস গেন হলে যেটা হয়, এবং যখন তারা সিস্টেমের মধ্যে থাকে তখন তাদের প্রোটিন ল্যাক বা ফ্যাট ল্যাকটা তাদের থাকে না, কেননা বডিতে অলরেডি একটা তোমার প্রোটিন বা ফ্যাট বা যে সমস্ত কার্বোহাইড্রেট সেগুলো তাদের ভেতরে থাকে, সুতরাং সেগুলোতে খুব সুন্দরভাবে কাজ করা যায়। তারা ম্যাল নিউট্রিশনে থাকে না, আমাদের দেশের অনেক গরিব শ্রেণীর ফুটবলে যেটা হয় তারা এমনি সারা বছর সেই পরিমাণে হয়তো খাবার তারা পায় না, আবার প্রিসিজনে চলে গেলে কি হয় তারা প্রচন্ড রকম ভাবে শারীরিকভাবে ধুঁকতে থাকে, ফলে তাদের ফুটবল জীবনের ওপরে কিন্তু পুরো লং টার্ম লাইফের উপরে কিন্তু এটা প্রভাব পড়ে। আমি এ বিষয়ে একজন ক্রীড়া বিজ্ঞানীর সঙ্গে কথা বলছিলাম, নাম উল্লেখ করছি না, একদম এই বিষয়টি আমার মনে হয়েছে। এবং দেখো ইউরোপিয়ানরা বা অস্ট্রেলিয়ানরা যারা প্রথম বিশ্বের কান্ট্রি, তারা কিন্তু দেখবে এই অফ সিজনের সময়টাতে তারা যদি মাস দেড়েকেরও ছুটি পায় তারা প্রচুর এনজয় করে এবং প্রচুর পরিমাণে খায়, এবং এই খাওয়াটা তাদের কাছে কিন্তু খুব ওপেন থাকে। এবং তারপরে যখন তারা সিস্টেমিক লাইফের মধ্যে ঢোকে তারা কিন্তু প্রোটিন ব্যাকআপটা বা ফ্যাট ব্যাকআপটা বা কার্বোহাইড্রেট ব্যাকআপটা কিন্তু তাদের এই যে এক্সট্রা পরিশ্রম করবে তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাজ হয়, এবং সেটা কিন্তু তাদের কিন্তু এই যে ফিটনেসকে অনেক বেশি পরিমাণে বুস্ট করে। এটা কিন্তু একজন ক্রীড়া বিজ্ঞানী আমাকে বলেছিলেন, এবং সেটা আমার পরবর্তীকালে মনে হয়েছে যে এটা না খুব পারফেক্ট ধারণা। এবং এই যে গতকাল প্র্যাকটিসের পর তারা যে এক্সট্রা পরিশ্রম করছে, এই পরিশ্রমটা কিন্তু শুধু টিম ডক্টরস বা টিম ফিজিওরা করাচ্ছেন না, এটা কিন্তু হ্যাঁ অবশ্যই তারা একটা শিডিউল তৈরি করেছেন, কিন্তু প্লেয়াররাও জানে যারা আমার ভেতরে এই ঘাটতিটা রয়েছে, সুতরাং আমাকে কিন্তু কেউ যদি 1 ঘন্টা 15 মিনিট প্র্যাকটিস করে, আমার কিন্তু তাহলে 1 ঘন্টা 45 মিনিট সেই প্র্যাকটিসটা করতে হবে, কেননা আমার বডিতে এখন অনেক পরিমাণে মাস আর ফ্যাট রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে, সেগুলোকে রিলিজ করাতে হবে এবং আমাকে একটা শেপে আসতে হবে। এটা কিন্তু একদম সঠিক এবং এটা কিন্তু একটা প্রফেশনাল লাইফের এটা it is very very important এবং একদম ঠিকঠাক।
একদমই তাই, একদমই তাই। এবং বন্ধুরা, আপনাদের কি মনে হয় মেহতাবের এই যে সই পর্বটা নিয়ে যে এতদিন ধরে একটা ডিলেমা চলছিল সেটা অনেকটাই জট খুলে গিয়েছে এবং Robson Robinho তারও অনেকটা বিষয়টা অনেকটা পরিষ্কার হলো আমাদের কাছে। তো সব মিলিয়ে আপনাদের এই মেহতাবের যোগ দেওয়া এই বিষয়টা আপনাদের কাছে কতটা পজিটিভ দিক এবং সব মিলিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে, এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এবং অবশ্যই ট্রান্সফার নিউজ রিলেটেড যে কোনো খবর জানার জন্য নজর রাখুন এক্সট্রা টাইম বাংলায়।
নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।